খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে কমপক্ষে দুশো আসন বিশিষ্ট ছাত্রের থাকার ক্ষমতা সহ পৃথক বালক ও বালিকা হোস্টেল নির্মাণ নিশ্চিত করার দাবিতে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। শুক্রবার বেলা দুইটা নাগাদ ত্রিপুরা মথা দলের ছাত্র সংগঠন আদিবাসী ছাত্র ফেডারেশন, বিভিন্ন বিদ্যালয় ও কলেজের ছাত্রছাত্রীরা খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে এসে মিলিত হয়। সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে একটি মিছিল বের হয়। খোয়াই শহর পরিক্রমা করে খোয়াই অফিস টিলা জেলাশাসকের কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয় এই র্যালি। সেখান থেকে প্রতিনিধিমূলক জেলাশাসকের নিকট হোস্টেল নির্মাণ করার জন্য দাবি সম্মিলিত স্মারকলিপি তুলে দেয় জেলাশাসকের নিকট।
কলেজ, তো ওই কলেজে যারা অনেক দূর বা গ্রামের থেকে এসে এখানে পড়াশোনা করে, তো ডেলি আসা যাওয়া করাটা খুবই মানে ওদের জন্য অসুবিধা, তো সবার জন্যই অসুবিধা হয়। আর যারা আমরা রেন্টে যদি থাকি, আমরা যদি কোনো রেন্টে থাকলে আপনারা জানেন ঘরের মালিকের সাথে কোনো সময় কথা তর্কাতর্কি হয়, অনেক কিছু অসুবিধার মাধ্যমে দিয়ে ওদেরকে মানে যেতে হয়। তো ওই অসুবিধাগুলো যদি না হয়, আরও আমাদের ফাইন্যান্সিয়াল যতগুলো প্রবলেম আছে, সবাই গ্রামের থেকে এসে আমরা এখানে পড়াশোনা করি, তো গ্রামের থেকে এসে যে পড়াশোনা করে ওটাতে আমাদের কিছু টাকা পয়সার ব্যাপারও হয়। তো ওইসবের দিকে চিন্তা করে আমরা একটা ডিএম ম্যাডামকে হোস্টেল বানানোর জন্য একটা প্রস্তাব জানাচ্ছি। ম্যাডাম পজিটিভ কথাই বললেন, তো উনিও ফরওয়ার্ড তাড়াতাড়ি করবেন, উনি সঠিক টাইমে এসছেন উনিও বলেছেন। তো আমরা চাই কি এখানে যারা পড়াশোনা করছে সবার জন্যই ভালো হোক, আর হোস্টেলটা তাড়াতাড়ি তৈরি হোক।